ভাবেও করতে হবে। ইসলাম যেভাবে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদিকে অত্যন্ত সুন্দরভাবে আদায় করার জন্য বেসিক্যালি নির্দেশ দিয়েছে, ঠিক সেইভাবে সমাজে বসবাস করা পীড়িত, নিষ্পেষিত, বঞ্চিত, অসহায় গণকে সাহায্য করার জন্য কঠোরভাবে নির্দেশ দিয়েছে। কোরআনে করিমের আমি আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন জমিনে যাদেরকে আধিপত্য দিবেন তাদের মৌলিক কর্তব্যগুলো উল্লেখ করে দ্বিতীয় কর্তব্য বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। এরা জমিনে পৃথিবীতে সেই সুযোগ পাওয়ার পরে নামাজ যেভাবে আদায় করবে, রাষ্ট্রীয় সুযোগ পাওয়ার পরে নামাজ যেভাবে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে নিয়ম মাফিক আদায় করবে, ঠিক তদ্রূপ তারা যাকাত ব্যবস্থাকে ইসলামের নির্দেশ মতে আদায় করবে। এখানে আমি বারবার যাকাত বললেও বায়তুল মাল শুধু যাকাতের জমা রাখার ঘর নয়, সেখানে বিভিন্ন খাত রয়েছে, এতিম, মিসকিন, অসহায়, বিপদগ্রস্ত বা সাময়িকভাবে কেউ বিপদগ্রস্ত, আসলে হয়তো ধনী কোনো কারণে বা কোনো ঋণী ব্যক্তি, এইভাবে যারা অনাথ, যারা এতিম, তাদেরকে ধাপে ধাপে ব্যবস্থায় ব্যবস্থায় সাহায্য করা ইসলামের মৌলিক নির্দেশ সমূহের মধ্যে একটি। হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন হাদিস শরীফে, হুজুর উল্লেখ করেছেন, আনা ও কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। দুটি আঙ্গুল একত্রিত করে হুজুর বলেন, আমি আর ইয়েতিম পিতৃহীন শিশুদের সাহায্যকারী লালন পালনকারীদের স্থান আল্লাহর জান্নাতে এইভাবে পাশাপাশি। আমার বন্ধুগণ, এই মৌলিক কর্তব্য আদায়ের এক সুশৃঙ্খল ব্যবস্থার নাম হচ্ছে বায়তুল মাল। উত্তর পূর্ব ভারতে সর্বপ্রথম বায়তুল মাল ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন মুজাদ্দিদে মিল্লাত আমির শরীয়ত আউয়াল হযরত মাওলানা আব্দুল জলিল চৌধুরী নব্বরাল্লাহু মারকাদাহু, যার ব্যবস্থায় আজ পর্যন্ত যেভাবে মাদ্রাসা ছাত্রদের সাহায্য করা হয়েছে, ঠিক সেই সংখ্যা বা তার চাইতে বেশি school, college, medical college, engineering college সহ বিভিন্ন বিভাগে পড়ুয়া ছাত্রগণ সহ গরিব, মিসকিন, অসহায় বিধবাদেরকেও আলহামদুলিল্লাহ হাত তুলে সাহায্য করা হয়েছে। কিন্তু এমারতে শরিয়া কোনো টাকার ভান্ডারের নাম নয়। এমারতের ভান্ডার হবে আপনাদের দেওয়া দান, খয়রাত, অর্থ, যাকাত, সদকা, ফিতরা, সদকায়ে নওয়াফিল ইত্যাদি। সুতরাং আজকের এই সম্মেলনে বায়তুল মাল নিয়ে আলোচনার সুযোগ পেয়ে আরো বিশ সেকেন্ডের ভিতরে আমি এই আপিল করতে চাই যে আপনারা হাত খুলে নিজেদের দান খয়রাতকে প্রসারিত করে বায়তুল মালকে সমৃদ্ধ করুন। দেখবেন ইনশাআল্লাহ এই সম্মিলিত সাহায্যে আমাদের গরিব, মিসকিন, অসহায়রা গ্রহণযোগ্য সাহায্য পেয়ে তাদের গরিবিতে সাহায্য হবে, স্বাবলম্বী জীবনের সুযোগ তারা পাবে এবং আল্লাহর দরবারে আমরা অসংখ্য পুরস্কারের অধিকারী হব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।